কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সুখবর, কাতারসহ মধ্যপ্রাচ্যের ছয় দেশে যাওয়া যাবে ট্রেনে। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। গালফ কোঅপারেশন কাউন্সিল জিসিসি অঞ্চলে বহুল প্রতীক্ষিত রেল যোগাযোগ ব্যবস্থা বাস্তবায়নে নতুন গতি এসেছে। সদস্য রাষ্ট্রগুলো ধারাবাহিকভাবে সমঝোতা চুক্তি, অবকাঠামো উন্নয়ন এবং যৌথ প্রকল্পের কাজ এগিয়ে নেওয়ায় ইউনিফাইড জিসিসি রেলওয়ে প্রজেক্ট আরও বাস্তবসম্মত রূপ পাচ্ছে। গালফ রেলওয়ে অথরিটি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে জানায়, দু হাজার ত্রিশ সালের ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ উপসাগরীয় রেল নেটওয়ার্ক চালন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সৌদি আরব ও কাতার সম্প্রতি রিয়াদ দোহার মধ্যে সাতশো পঁচাশি কিলোমিটার দীর্ঘ উচ্চগতির বৈদ্যুতিক রেললাইন নির্মাণের চুক্তি করেছে। ছয় বছরের সময়সীমায় সম্পন্ন হওয়ার কথা এ প্রকল্পটি। কার্যক্রম শুরু হলে দুই দেশের রাজধানীর দূরত্ব মাত্র দুই ঘণ্টায় কমে আসবে। ঘণ্টায় তিনশো কিলোমিটার গতির বেশি বেগে চলা ট্রেনটি বছরে এক কোটি যাত্রী পরিবহনের সক্ষমতা রাখবে। রুটটি সৌদির রিয়াদ, হফুফ, দাম্মাম সহ গুরুত্বপূর্ণ শহরের মধ্যে দিয়ে কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দর এবং দোহা হামের আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত সংযুক্ত হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাত ও ওমানের মধ্যে হাফিত রেল প্রকল্প দ্রুত এগোচ্ছে। আলাইন হয়ে ইউএইর ইত্তিহাদ রেল নেটওয়ার্ককে ওমানের সোহার বন্দরের সঙ্গে যুক্ত করবে দুইশো কিলোমিটার দীর্ঘ এ রুটটি, যার আনুমানিক ব্যয় টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলার। যাত্রীবাহী ট্রেন ঘণ্টায় দুইশো কিলোমিটার গতিতে চলতে সক্ষম হবে, যা আবুধাবি সোহার আলাইনের ভ্রমণ সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনবে এবং দুদেশের কার্গো পরিবহন ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আনবে। এছাড়া সৌদি আরব ও কুয়েতের মধ্যকার আন্তর্দেশীয় রেল সংযোগ প্রকল্প দু হাজার ছাব্বিশ সালে নির্মাণ পর্যায়ে প্রবেশ করবে এবং দু হাজার আঠাশ সালের মধ্যে ছয়শো কিলোমিটার রেললাইন চালুর পরিকল্পনা রয়েছে। আল সাদাদিয়া থেকে রিয়াদ পর্যন্ত এই রুটটি আঞ্চলিক বাণিজ্য ও যাত্রী পরিবহনকে আরও সুদৃঢ় করবে। সৌদি আরব বাহরাইন সংযোগে কিং হামাদ কজওয়ে রেল প্রজেক্টও সমানভাবে অগ্রসর হচ্ছে। নতুন সাতান্ন কিলোমিটার দ্বৈত রেললাইন এবং চার লেন সড়ক নিয়ে নির্মিত এই কজওয়ে পুরনো কিং ফাহাদ কজওয়ের সমান্তরালে হবে এবং বাহরাইনের পরিকল্পিত কিং হামাদ ইন্টারন্যাশনাল স্টেশনকে দাম্মাম রেল স্টেশনের সঙ্গে যুক্ত করবে। ভবিষ্যতে বাহরাইনের মেট্রো নেটওয়ার্কও এই রুটের সঙ্গে সংযুক্ত হবে। এ ধারাবাহিক উন্নয়নের ফলে দু হাজার ত্রিশ সালের শেষ দিকে জিসিসি অঞ্চলে রাজধানী, বন্দর ও বিমানবন্দরগুলোর মধ্যে নির্বিঘ্ন আন্তর্দেশীয় যাতায়াত ও বাণিজ্য পরিবহনের নতুন যুগ সূচিত হবে বলে আশা করা হচ্ছে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।